প্রিয় দর্শক, আপনাকে স্বাগত ঢাকা এসটিভিতে। আপনারা দেখছেন দৈনিক পত্রিকার গুরুত্বপূর্ণ শিরোনাম নিয়ে অনুষ্ঠান প্রতিদিনের শিরোনাম। আজ মঙ্গলবার উনিশ নভেম্বর দু হাজার চব্বিশ, চার অগ্রহায়ণ চোদ্দোশো একত্রিশ, ষোলো জামাদিউল আওয়াল চোদ্দোশো ছেচল্লিশ। না টেনে পুরো ভিডিওটি দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। দৈনিক প্রথম আলো, প্রথম আলো প্রধান শিরোনাম, শেখ হাসিনার বিরুদ্ধে তদন্ত শেষ করতে হবে এক মাসে। দৈনিক সমকাল, সমকালের প্রধান শিরোনাম, সব ক্ষেত্রে দখল, আধিপত্য, চাঁদাবাজির সংস্কৃতি বহাল, হাসিনার বিরুদ্ধে তদন্ত এক মাসে শেষ করা শেষ করার নির্দেশ, বিএনপির অগ্রাধিকার নির্বাচন, জামায়াত চায় সংস্কার। দৈনিক বণিক বার্তা, বণিক বার্তার প্রধান শিরোনাম, ঋণ কম ঋণ মান কমালো মুডিস, অর্থনীতি পূর্বাভাস ও নেতিবাচক। আল জাজিরাকে প্রধান উপদেষ্টা, অন্তর্বর্তী সরকারের মেয়াদ চার বছরের কম হওয়া উচিত। দৈনিক নয়াদিগন্ত, নয়াদিগন্তের প্রধান শিরোনাম, অন্তর্বর্তী সরকারের মেয়াদ চার বছরের কম হওয়া উচিত। আল জাজিরাকে ডক্টর ইউনূস, এক মাসের মধ্যে হাসিনার বিরুদ্ধে তদন্ত কাজ শেষ করার নির্দেশ। আনিসুল সালমান সহ তেরো জনকে গণহত্যা মামলায় ট্রাইব্যুনালে হাজির। The New Age, submit Hasina case report in one month I C T. আজকের পত্রিকা, ওষুধের দামে রোগীর হাঁসফাঁস। প্রতিদিনের বাংলাদেশ, অন্তর্বর্তী সরকারের মেয়াদ চার বছরের কম হবে, অবরোধ থেকে চলন্ত ট্রেনে হামলা। প্রতিদিনের সংবাদ, নতুন সংবিধানে সরকারের মেয়াদ হতে হতে পারে চার বছর। শিক্ষার্থীদের ইট পাটকেলে রক্তাক্ত শিশুসহ ট্রেন যাত্রী। যায় যায় দিন, ট্রাইব্যুনালের কাঠগড়ায় সাবেক মন্ত্রী উপদেষ্টা সহ তেরো জন। অন্তর্বর্তী সরকারের মেয়াদ সর্বোচ্চ চার বছর হতে পারে। আজকালের খবর, শেখ হাসিনার বিরুদ্ধে তদন্তে এক মাসের মধ্যে শেষের নির্দেশ। খোলা কাগজ, হঠকারী অবরোধে জনভোগান্তি। আজকের দৈনিক, হাসিনার বিরুদ্ধে প্রতিবেদন জমার নির্দেশ। মহাখালীতে ট্রেনে হামলা, আহত শিশু সহ অনেকেই। দৈনিক বার্তা, হাজির সাবেক নয় মন্ত্রীসহ তেরো, হাসিনার বিরুদ্ধে তদন্ত প্রতিবেদন জমার নির্দেশ। The Daily Messenger, Dhaka isolated over Titumir college students protest. The Daily Observer, government revise A D P to to prioritize fast track high impact projects for twenty twenty four twenty five. Bangladesh Journal, দুই দফা সড়ক অবরোধে সচিবালয়ে অনশন।
রূপালী বাংলাদেশ, সেই কাঠগড়ায় দাপুটেরা। তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয় করার দাবিতে বিক্ষোভ। আজকের সংবাদ, সংস্কার বাস্তবায়ন এবং ভোটার তালিকা প্রস্তুত হলেই নির্বাচন, প্রধান উপদেষ্টা। ভোরের আকাশ, বাইডেনের শেষ বেলার সিদ্ধান্তে তৃতীয় বিশ্বযুদ্ধ। অন্তর্বর্তী সরকারের মেয়াদ চার বছর বা তার কম হবে। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।